জুলাই আন্দোলনের যে সফলতা, জুলাই বিপ্লব, গণ অভ্যুত্থান, what ever you say, সে সফলতার বা বিজয়ের অন্যতম, not only, অন্যতম ভিত্তি shibir ট্যাগ। বাংলাদেশে shibir ট্যাগ না থাকলে, shibir মজলুম না হলে জুলাই আসতো না, হাসিনার পতন হতো না। দর্শক, আমি আলোচনাটা করছি nahid ইসলামদের একটা বক্তব্যের আলোকে, যেখানে nahid ইসলাম বলেছেন আবরার ফাহাদ হত্যাকাণ্ড নিয়ে এ বিষয়ে কথা বলেছেন। আপনারা জানেন যে এনসিপি দেশব্যাপী পদযাত্রা করছে, ঘুরছে, ব্যাপক রেসপন্স পাচ্ছে। আবরার ফাহাদের মৃত্যু রাজনীতির মোড় ঘুরিয়ে দিয়েছিল, nahid ইসলাম এই কথা বলেছে। এই বক্তব্যের মধ্যে অনেক কিছু পাওয়া যায়। আবরার ফাহাদকে মারা হয়েছিল কিভাবে? shibir ট্যাগ দিয়ে। হ্যাঁ, এটা সত্য। দেখেন, এই জিনিসটা বুঝতে হলে যে আবরার ফাহাদকে হত্যা করা এবং shibir ট্যাগ, এটা কিভাবে বাংলাদেশের রাজনীতির মোড় ঘুরিয়ে দিয়েছিল এবং এর ফলশ্রুতিতে এক পর্যায়ে আমাদের জুলাই হয়েছিল। বিএনপির লোকজন অনেক, এমনকি জামাতের লোকজন একটা কথা বলে, সতেরো বছরের আন্দোলনের ধারাবাহিকতায় জুলাই অভ্যুত্থান হয়েছে, হাসিনা পতন হয়েছে। এটা টাটকা মিথ্যা কথা। এর সাথে আমি মোটেও একমত নই, এর কোনো ভিত্তি নেই, কেউ প্রমাণ করতে পারবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এটা প্রমাণ করতে পারবে না। সতেরো বছর আন্দোলন করেছে বিএনপি জামাত, it's true, কিন্তু তাদের আন্দোলনে কিচ্ছু হয়নি। ওইসব আন্দোলনকে হাসিনা গুনতই না, কোনো চিন্তাও ছিল না হাসিনার। এটা হাসাহাসি করতো আওয়ামী লীগের মিটিং, আর বিএনপি জামাত আন্দোলন করবে, বিএনপি আন্দোলন করবে, এরা আঠাইশে অক্টোবর এই করবে সেই, ওটা তো পুলিশ বাসির পুতুলি ওরা দৌড়াবে। মানে এটা নিয়ে কোনো চিন্তাই ছিল না, সিরিয়াসনেসই ছিল না যে দেশি বিদেশি এক্সপার্টদের পরামর্শ নিয়ে কিভাবে আন্দোলন দমন করা যায় না। সতেরো বছর বিএনপি জামাত যেভাবে আন্দোলন করেছে, ওইভাবে আন্দোলন করলে হাসিনা কিচ্ছু হতো না। একচল্লিশ সাল পর্যন্ত চোখ বুজে হাসিনা শাসন করতো, কেউ কিচ্ছু করতে পারতো না। ডামে নির্বাচন করেছে, কিছু করতে পেরেছে? ঠেকাতে পেরেছে না। আবার পাঁচ বছর পর করতো, আবার পাঁচ বছর পর করতো, কিচ্ছু করতে পারতো না। একদিন মাঠে নামার জাস্ট হাইপ তৈরি করতে পেরেছিল, মুহূর্তের মধ্যে মাঠ ফাঁকা করে দিয়েছে। আঠাইশে অক্টোবর জাস্ট উত্তেজনা তৈরি করতে পেরেছিল, এছাড়া অন্যদিন কোনো উত্তেজনাই তৈরি করতে পারেনি। অতএব আপনি দেখেন না, এই যে গত সতেরো বছর যে আন্দোলন করেছে বিএনপি জামাত, তাতে কি করেছে? এই আন্দোলনে কি হতো? ওগুলো তো হাসিনা সব খেয়ে দিয়েছে, বিএনপির লোকজনই তো আন্দোলন বিক্রি করে দিয়েছে। তাহলে আপনি কি দেখেন, কোথায় দেখেন, কি, হোয়াট? কিচ্ছু না।
হ্যাঁ, মানুষ জীবন দিয়েছে, ফাঁসি দিয়েছে হাসিনা, হত্যা করেছে, এমন কোনো নির্যাতন নাই যে হাসিনা না করেছে, সব সত্য। বিএনপির লোকজন ঘরে ঘুমাতে পারেনি, গরু ঘরে ঘুমিয়েছে, গোয়াল ঘরে ঘুমিয়েছে, ধান খেতে ঘুমিয়েছে। কি বিভৎস অত্যাচার নির্যাতন বিএনপির উপর, জামাতের উপর, ছাত্র দলের উপর। ছাত্র দলের অনেক ছেলে রিক্সা চালিয়ে খেয়েছে। কি হৃদয় বিদারক মর্মান্তিক দৃশ্য। মা বাবার জানাজায় আসতে পারেনি, ডান্ডা বেরি করিয়ে জানাজায় এনেছে, কিন্তু আল্লাহ একবার বলতে যে হাত জাগাতে হয়, হাত ঠিক মতো জাগাতে পারেনি, ডান্ডা বেরি খুলে দেয়নি। আমরা দেখেছি যুবদল নেতার ক্ষেত্রে গাজীপুরে এই ঘটনা, জামাত নেতার ক্ষেত্রে এটা দেখেছি, সব সত্য। কিন্তু হাসিনার কিছুই হতো না এতে, কারণ জনগণ এই আন্দোলনে সম্পৃক্ত ছিল না। আন্দোলন বিএনপি জামাতের একাংশ ছিল। কোনো আন্দোলন দেখাতে পারবেন না সতেরো বছরে বিএনপি জামাতের সবাই মাঠে নেমেছে, না, একটা অংশ নেমেছে যারা কমিটিতে ছিল। আজকে পাঁচ আগস্টের পর যাদেরকে এমপি ক্যান্ডিডেট হিসাবে, বিশাল বিশাল নেতা হিসেবে, আমি একজনকে চিনি এমপি ক্যান্ডিডেট, আমার এলাকার নিশ্চিত এমপি ক্যান্ডিডেট, বিএনপির কেন্দ্রীয় নেতা, কিন্তু গত পনেরো বছরে একটা দিনের জন্য রাজপথে নেমেছেন এরকম কেউ দেখাতে পারবে না। অথচ সে টাকার কুমির, আগেও বিএনপির মূল নেতা, ওই এলাকার এখনো নেতা। এই হচ্ছে বাস্তবতা। এখন বিএনপি জামাতের যে আন্দোলন, ত্যাগ তিতিক্ষা চেষ্টা অবশ্যই সম্মানযোগ্য, কিন্তু হাসিনার তো কোনো কিছু হতো না ওই আন্দোলনে, হাসিনা তো ওগুলো গুনতো না, ওগুলো হাসিনার ভিতকে নাড়া দিতে পারেনি। তাহলে হাসিনার ভিতকে নাড়া দিয়েছে কি? হাসিনার ভিতকে নাড়া দিয়েছিল ওই ভিপি নূরের কোটা সংস্কার আন্দোলন কিছুটা, আর নিরাপদ সড়ক চাই আন্দোলন, এরপর হচ্ছে সর্বশেষ আমাদের জুলাই আন্দোলন। এছাড়া কোনো আন্দোলন, হ্যাঁ দুই হাজার তেরো সালে হেফাজতের আন্দোলন ভয় ঢুকিয়ে দিয়েছিল, কিন্তু ওটা কিন্তু আবার বিএনপি জামাতের না, হেফাজতের আন্দোলন। বিএনপি তো ছিলই না, জামাত ছিল। হেফাজতের আন্দোলনে ভয় পেয়েছিল, এটা ঠিক। এছাড়া কোনো বিএনপির কোনো আন্দোলনে কখনো ভয় পায়নি। আঠাইশে অক্টোবর দুই হাজার তেইশ মোটেও ভয় পায়নি। তেরো সালে দিয়ে কিছুটা ভয় ছিল, কিন্তু হেফাজতের আন্দোলন দমন করেছে, তারপর একদম হাসিনা জিতে গিয়েছে, আর অপ্রতিরোধ্য হাসিনা। তাহলে এই জুলাই আন্দোলনের ভিত্তিটা কিভাবে আসলো? ভিপি নূরেরা কিছু আন্দোলন করত, করেছিল, নাড়া দিয়েছিল। যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ আওয়ামী লীগের বিরুদ্ধে মুখ খোলা যেত না, ভিপি নূরেরা কোটা সংস্কার আন্দোলন করে এটা ধীরে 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 ছাত্রলীগের বিরুদ্ধে ভয়েস রেজ করেছে।
এক পর্যায়ে তারা সংগঠন করেছে যে কোন স্টুডেন্টকে shibir ট্যাগ দিয়ে টর্চার করলে আমরা প্রতিবাদ করব, তাকে ছাড়িয়ে আনতো, তাকে উদ্ধার করার ট্যাগ বা পিটানো এটা থামাতে পারতো না, কিন্তু তাকে উদ্ধার করার কিছু প্রজেক্ট ওরা নিয়েছে। এই আসিফ মাহমুদরা করতো, ছোট ছিল আসিফ তখন, একদম স্লিম ছিল। কোথাও কাউকে নির্যাতন করা হলো আসিফদের টিম নিয়ে দৌড়ে যেত, আসিফ, আকরাম ওরা এই কাজটা করতো। এটা কখন করেছিল? আবরার ফাহাদ হত্যাকাণ্ডের পর। আবরার ফাহাদ হত্যাকাণ্ডের পর shibir ট্যাগের বিরুদ্ধে মানে গত সব আন্দোলন ছিল বিএনপি জামাত, এরাই, সাধারণ জনগণ কখনো মুখ খোলেনি। সাধারণ ছাত্র যেমন শিবিরকে shibir ট্যাগ দিয়ে আর shibir ট্যাগ না দিয়ে মারলে কেউ কিছু বলতো না, বরং মিডিয়াগুলো বৈধতা উৎপাদন করতো। সাধারণ জনগণ প্রতিবাদ করতে কখনো রাস্তায় নামেনি, কিংবা সোশ্যাল মিডিয়াও জামাত শিবিরের বিরুদ্ধে কেউ জামাত shibir বাইরে অন্য কেউ প্রতিবাদ করেনি। শিবিরের চোখ উপড়ে ফেলতো, কথায় কথায় গুলি মেরে হত্যা ফেলে ফেলতো, গাড়ির চাকার নিচে ফেলে হত্যা করতো, থানায় এনে বুট দিয়ে চেপে ধরে বুকে গুলি করে শিবিরকে হত্যা করতো, তারপর লাশ এক জায়গায় ফেলে দিয়ে আসতো, কেউ কিছু বলতো না। কিন্তু আবরার ফাহাদকে shibir ট্যাগ দিয়ে হত্যাকাণ্ডের পর সাধারণ জনগণ জেগে উঠেছে, কথা বলেছে, ছাত্রলীগের বিরুদ্ধে ক্যাম্পাসের ভিতরে কথা বলতে শুরু করেছে। এই নাহিদরা তখন ছোট ছিল, সাদিক কায়েমরা ছোট ছিল, আমরা দেখেছি ভিপি নুরেরা, আক্তাররা, আক্তার, আকরাম, ওরা বিভিন্ন স্থাপনা তৈরি করেছে। আবরার ফাহাদের হত্যাকাণ্ডের বিষয়ে ছাত্রলীগের বিরুদ্ধে মিছিল করেছে, বুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে ছাড়িয়েছে, ডাকসু নির্বাচন, এই এরই ধারাবাহিকতা ক্যাম্পাসের ভিতরেই কিছু কার্যক্রম করতে শিবিরের অর্থায়নে কিছু কার্যক্রম ওরা করতে পেরেছে আক্তার সাহেবরা। ওই ধারাবাহিকতায় ধীরে ধীরে ছাত্র শক্তি, ওই ছাত্র শক্তি পরিকল্পনা করলো কিভাবে দীর্ঘমেয়াদে হাসিনা পতন ঘটানো যায়। তারপরে আবার সে ইস্যু পেল কোটা সংস্কার আন্দোলন জুলাইতে, ওখান থেকে এক পর্যায়ে জুলাই বিপ্লব। তাহলে ধারাবাহিকতাটা কিন্তু এই shibir ট্যাগ আবরার ফাহাদ নিয়ে। আবরার ফাহাদ হত্যাকাণ্ড না ঘটলে ক্যাম্প ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরে কিছু প্রকাশ্য কার্যক্রম যা করেছে আক্তাররা, নাহিদরা, আসিফরা, ওটা করতে পারতো না। আবরার ফাহাদ হত্যাকাণ্ড ছাত্রলীগকে কিছুটা লাগাম টেনে ধরে ধরেছিল, সেখান থেকে এক পর্যায়ে চূড়ান্ত সফলতা। আর শিবিরের যে রোমাঞ্চকর পথ চলা, যে থ্রিলার, শিবিরের যে গোপন রাজনীতি, গোয়েন্দাগিরির রাজনীতি, ছাত্রলীগের মধ্যে ঢোকা, টাকা পয়সা দিয়ে ছাত্র শক্তি প্রতিষ্ঠা করা, আক্তার, nahid, আসিফদের কাজে লাগানো, এটা এক মহাকাব্য, মহা উপাখ্যান। এটা বিরাট কিছু, পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা। এটা নিয়ে হলিউডের সিনেমা হতে পারে, গোয়েন্দা সিরিজ হতে পারে। shibir ঢাকা বিশ্ববিদ্যালয় যা করেছে, আর হাসিনা পতনের বীজ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে বপন হয়েছিল শিবিরের হাতে। shibir ট্যাগ এটা একটা ভিত্তি হিসেবে কাজ করেছিল। পনেরো সতেরো বছরের আন্দোলন নয়।